নমস্কার বন্ধুরা, এখন আমি দেখাবো কিভাবে তোমরা তোমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলে বা স্টোরিতে পছন্দের মিউজিক অ্যাড করবে বা সেট করবে। বন্ধু, তোমরা তোমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলে বা স্টোরিতে পছন্দের মিউজিক অ্যাড করে বা সেট করে তোমাদের প্রোফাইলটা বা ইনস্টাগ্রাম আইডিটা আরও প্রফেশনাল করে নাও। চলো সমস্ত ভিডিওর সঙ্গে থাকো, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পছন্দের মিউজিক তোমাদের প্রোফাইলে সেট করবে বা অ্যাড করবে। সমস্ত ভিডিওর সঙ্গে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।
বন্ধু, এখন আমি ইনস্টাগ্রামের মধ্যে আছি, তা তোমরা দেখতেই পাচ্ছ। আর ইনস্টাগ্রামের ডান সাইডে নিচের দিকে একটু ভালো করে দেখো, একটা লোগো বা প্রোফাইল আইকন মতো আছে, ঠিক ওখানে আমি টাচ করে দেবো। এই আমি টাচ করে নিলাম। ওখানে টাচ করতে বাঁ সাইডে ওপরের দিকে ভালো করে দেখো এডিট প্রোফাইল আছে, ওই এডিট প্রোফাইলে আমি টাচ করব। এই আমি এডিট প্রোফাইলে টাচ করলাম। একটু নিচের দিকে নামবো, নেমে দেখবো মিউজিক নামে কোনো অপশান আছে কিনা। এখানে কোনো কিছু দেখতে পাচ্ছি না ওই টাইপের মিউজিক নামে। তো বন্ধু, তাহলে আমার ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশানটা আপডেট করা নেই, তাহলে আমি গুগল প্লে স্টোরে যাব, গিয়ে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশানটা আপডেট করে নেবে। বন্ধু, বিশেষ করে বলে রাখছি, যে কোনো অ্যাপ্লিকেশানের কাজ করার আগে অ্যাপ্লিকেশানটা আপডেট করে নেবে গুগল প্লে স্টোর থেকে। তো এই আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম, এখানে আমি টাচ করবো। টাচ করে ওপরে সার্চ বার আছে, সার্চ বারে গিয়ে ইনস্টাগ্রাম লিখবো। তো এই আমি ইনস্টাগ্রাম লিখে তো ইনস্টাগ্রাম চলে এসেছে, এটাকে আমি এবার আপডেট করে নেবো। ভালো করে দেখো বন্ধু, আপডেট যাচ্ছে। তো এই আমি আপডেট করে নেবো। তোমরা আপডেট করে কাজটা করবে, তাহলে সুবিধা হবে। তো বন্ধু, আপডেট হচ্ছে, চলো ভিডিওর সঙ্গে থাকো। বন্ধু, এই আমার ইনস্টাগ্রাম প্রায় আপডেট হয়ে এসেছে, একটু ভালো করে দেখো, 90% হয়ে গিয়েছে। তো বন্ধু, ইনস্টাগ্রাম রিলেটেড যে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আমার আপডেটিং কমপ্লিট, এবার ইনস্টলিং হচ্ছে। তো ভালো করে দেখো, ওপেন করতে বলছে। তো আমার আপডেট হয়ে গিয়েছে ইনস্টাগ্রাম। তো চলো এখন আমি হোম করে নেবো, নিয়ে ইনস্টাগ্রামটা ওপেন করব। এই যে আমার ইনস্টাগ্রাম, তো এখন আমি ইনস্টাগ্রামটা ওপেন করে নেবো। এই আমি ইনস্টাগ্রামে টাচ করলাম, টাচ করে ইনস্টাগ্রামটা ওপেন করে নিলাম। এখন হোমে আছি, ঠিক আগের মতো একই রকমভাবে আমি ডান সাইডে নিচের দিকে যে প্রোফাইল আইকন বা লোগো আছে ওখানে আমি টাচ করব। তো এই যে আমার লোগো বা প্রোফাইল আইকন, তো এখানে আমি টাচ করে নিলাম। টাচ করে ঠিক আগের মতনই বাঁ সাইডে ওপরের দিকে এডিট প্রোফাইল আছে, এই যে এডিট প্রোফাইল, তো এই এডিট প্রোফাইলে আমি টাচ করব। টাচ করে একটু ওপরের দিকে উঠবো, উঠে দেখবো ভালো করে দেখো এখানে এই যে মিউজিক নামে একটা অপশান চলে এসেছে। এখানে কি লেখা আছে, add music to your profile. তো এটা ছিল না, তো এটা এসছে। তো ওখানে আমি টাচ করলাম। টাচ করছে ওপরের দিকে দেখো বাঁ সাইড উপরে একটা প্লাস আইকন আছে, তো pick a song for your profile. তো বন্ধু, এই প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আমি টাচ করব। টাচ করার পর ভালো করে দেখো অনেক মিউজিক এখানে চলে এসছে। তো আমি মিউজিকগুলো ডান সাইড থেকে শুনে শুনে আমি অ্যাড করতে পারি বা সেট করতে পারি। এই যে টাচ করে করে এই যে আমি শুনতে পারি।
শুনে ওখান থেকে আমি অ্যাড করতে পারি বা সেট করতে পারি, কিংবা ওপরে আমার সার্চ বার আছে, ভালো করে দেখো প্রত্যেকটা মিউজিক আমি এখান থেকে শুনতে পারি। যদি এখানের মিউজিক যদি আমার পছন্দ না হয় তাহলে এখানে ওপরে সার্চ বার আছে, এখানে আমি সার্চ করতে পারি। যে কোনো মিউজিক তুমি সার্চ করে নেবে, সার্চ করে তোমরা তোমাদের মন পছন্দের মতো মিউজিক অ্যাড করতে পারবে বা সেট করতে পারবে। তো একটু ভালো করে দেখো ওপরের দিকে, তো আমি একটা মিউজিক এখানে সার্চ করেছি, সার্চ করে ওই মিউজিকটা একটু শুনে নেবো, শুনে তারপরে মিউজিকটা আমি একটু অ্যাড করব। তো এই যে মিউজিকটা বেশিক্ষণ শুনবো না, প্রবলেম হবে তাহলে। তো আমি ওই মিউজিকটার ওপরে আমি টাচ করব, যে মিউজিকটা আমি এখন সার্চ করলাম, তো এই মিউজিকটার উপরে আমি টাচ করে দিলাম। এই আমি টাচ করলাম, টাচ করতে তো মিউজিকটা বাজছে, তা তোমরা শুনতেই পাচ্ছ। তো এইভাবে বাজলে প্রবলেম হবে। তো আমি এদিক ওদিক করেও মিউজিকটা আমি সেট করতে পারি। ভালো করে একটু লক্ষ্য করো, আমি এইদিকে সাইড করে নিয়ে মিউজিকটাকে সেট করছি। পুরো প্রথম থেকে নিয়ে 30 সেকেন্ড আমি সেট করবো মিউজিকটাকে। তোমরা যেখান থেকে খুশি 30 সেকেন্ড সেট করতে পারো বা অ্যাড করতে পারো। তো ভালো করে দেখো, মাঝের দিকে আমার ডান সাইডে মাঝের দিকে একটা টিক আছে, ওটাকে আমি টিক করে দেবো। তো এই আমি টিকটা করে দিলাম। টিকটা করতে ঠিক ডান সাইডে ওপরের দিকে, সববার ওপরের দিকে একটা টিক আছে, ওই টিকটাকে টাচ করে দেবো। টাচ করতে আমার সেভ হয়ে গিয়েছে বা অ্যাড হয়ে গিয়েছে। একটু ভালো করে দেখো, এই যে মিউজিকের এখানে দেখো সেট হয়ে গিয়েছে। তো এখন আমি ব্যাক করে নেবো। ব্যাক করে নিয়ে দেখো এই যে আমার বায়োর ঠিক নিচে দেখো এখানে পাল পাল দিলকে, তো এই যে বাজছে গানটা, তো বন্ধ করে দিলাম আমি। তো বন্ধু এখন আমি স্টোরিতে মিউজিক অ্যাড করব বা সেট করব। একটু ভালো করে দেখো, ওপরের দিকে সববার ওপরে বাঁ সাইডে দেখো আমার লোগো আছে, তো লোগোর ওখানে নোট আছে, নোটের উপরে টাচ করলাম। টাচ করলে একটা মিউজিক আইকন মতো আছে, ওই মিউজিক আইকনের উপরে আমি টাচ করব। টাচ করে দেখো ঠিক একই রকমভাবে আমি আমার প্রোফাইলে ঠিক একই রকমভাবে যেভাবে মিউজিক অ্যাড করেছিলাম বা সেট করেছিলাম ঠিক সেই রকম ইন্টারফেস দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে মিউজিকগুলো টাচ করে করে শুনে দেখলাম। তো ওখান থেকে আমি সেট করতে পারি, কিংবা আমি এখানে সার্চ করেও অ্যাড করতে পারি বা সেট করতে পারি, সে তো আমি আগে বলেইছি। তো একটু ভালো করে দেখো, তো এইভাবে সার্চ করে নিতে পারো। তো এখানে আমি টাচ করে এখান থেকে আমি একটা মিউজিক সেট করে নেবো, অ্যাড করে নেবো ঠিক আগের মতো। আর এখানে এই যে শেয়ার আছে উপরে ডান সাইডে উপরের দিকে শেয়ার আছে, ওই শেয়ারের উপরে টাচ করে দেবো, মিউজিকটা আমার সেট হয়ে গেল বা অ্যাড হয়ে গেল। একটু ভালো করে দেখো, একটু রিফ্রেশ মেরে নেবো আমরা, তো তারপরে দেখতে পাবো যে সেট হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ ভালো করে সেট হয়ে গেছে। তো এইরকমভাবে তোমরা স্টোরিতে মিউজিক অ্যাড করবে বা সেট করবে। তো বন্ধু ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ বন্ধু, ইনস্টাগ্রাম রিলেটেড যে কোনো রকম সমস্যার জন্য তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, আমার এই ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।